BMW গাড়ি কার কার লাগবে? BMW গাড়ি কেনার স্বপ্ন কার কার আছে? আমার আজকের লাইভটা দেখেন ভাই, ধারণা বদলে যাবে। আমরা আজকে লাইভ করব একটা BMW X2 গাড়ি নিয়ে, এবং এই গাড়িটার ভিতরে যে ফিচার্স দেখলাম, মাই গড, মানে 1500 সিসির গাড়ি, জিপ গাড়ি, এক্স করোলার আয়কর। এবং এই বিএমডব্লিউটাতে আছে সানরুফ, আছে মুনরুফ, এবং এটা হচ্ছে আরপি কার সেন্টারের মুক্তার ভাই নিয়ে আসছে। ভাই জীবন ভাইরা, আপনার BMW logo দেখছি এই যে পিছনে এই জায়গায় অথবা সামনে, কিন্তু আজকে ফার্স্ট টাইম দেখলাম BMW logo আবার এই যে সাইডেও আছে, দেখেন এই যে এই পাশেও আছে। সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার দিয়ে দেন, লাইক এবং কমেন্টস দিয়ে একটু দেখার সুযোগ করে দেন। অনেকে হয়তো BMW খুঁজতেছে, ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটা BMW X2 গাড়ি, একটা জিপ গাড়ি, বাট সিসি হচ্ছে 1500, তার মানে আয়কর অনেক কম। গাড়ির ভিতরে কে বসা দেখবেন নি আপনারা? লকটা একটু খোলেন স্যার। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে হাসান ভাই।
মানে আমরা তো সবসময় শোরুমে ভিডিও করি, হঠাৎ করে আমরা এদিকে আয় বললাম, ব্যাপারটা কি?
জি হাসান ভাই, আমি গাড়িতে নামি নেই বলতে লোক, গাড়িটা কালকে আসছে গাড়ি শোরুমে, একটা ডাইরেক্ট ইউজারের গাড়ি, ডাইরেক্ট ইউজারের গাড়ি।
আমি ওই পাশ দিয়ে আসমু, ওই পাশ দিয়ে আসমু, একটু ওয়েট করেন।
হ্যাঁ আসেন, হ্যাঁ একটু আসেন।
এই দেখেন সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, মানে এটার মধ্যে আর কি কি আছে জানার জন্য একটু পুরো লাইভটা দেখেন।
জি জি
আশা করতেছি আপনারা আজকে একটা কোটি টাকার গাড়ি অর্ধেক টাকায় পাবেন ইনশাল্লাহ।
জি জি।
মুক্তার ভাইয়ের হাসি বলে দিচ্ছে গাড়িটা খুব ভালো। ওকে, সো এই গাড়ির রিমস থেকে শুরু করে এই গাড়ির সামনে পিছনে সাইডে সব জায়গায় কিন্তু আপনার BMW logo আছে। তো যাই হোক, গাড়িটার সিসি 1500 সুইটা ভালো লাগলো, কারণ এই সব গাড়ির সিসি অনেক হয়।
এটা কিন্তু দুইটাই কিন্তু আপনার, দুইটাই কিন্তু সিট মেমোরি সহকারে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার সিট পাওয়ার আছে, হ্যাঁ সিট পাওয়ার আছে, প্লাম্বার সাপোর্ট আছে।
হ্যাঁ সিট পাওয়ার সহকারে।
যে এখানে কিন্তু আপনার এই যে সামনের এটা কিন্তু বাইর হয়, এই দেখেন, দেখছেন, এটা কিন্তু আপনার বড় হয়, তার মানে মোটা মানুষ হলেও সমস্যা নাই।
জি জি হ্যাঁ এই যে, হ্যাঁ না
<laughs> ওকে মুক্তার ভাই বলেন, প্রথম পার্টির গাড়ি না?
হাসান ভাই, হ্যাঁ প্রথম পার্টির গাড়ি, এটা ব্যাংক লোনে নিচ্ছিল, এই ভদ্রলোক বিক্রি করে দিবে, কিন্তু ব্যাংক লোন আপনার কিছু চালাইতে পারছিল না, বিক্রি করে দিবে।
আচ্ছা,
গাড়িটা খুব লাক্সারি গাড়ি, এটা অনেক ভালো একটা গাড়ি। 1500 গাড়ি কিন্তু স্টার্ট আছে, এটা কিন্তু আইডল স্টার্ট আছে, তাহলে আইডল স্টার্ট আছে, সামনে পড়লে স্টার্ট বন্ধ হয়ে যাবে।
সিসি 1500 এবং তেলের গাড়ি। ভাই দাঁড়ান, অ্যাম্বিয়েন্ট লাইট আছে দেখাই দেই। এই যে চিপা দিয়ে দেখেন আপনার লাইট জ্বলতেছে, দেখছেন?
জি
এবং এই যে এখান দিয়ে দেখেন লাইট জ্বলতেছে, এগুলো রাতের বেলা আরো সুন্দর লাগবে।
জি
এবং এই যে এখান দিয়ে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই যে ফাঁক দিয়ে দেখেন লাইট জ্বলতেছে, পুরো গাড়ির চারপাশে কিন্তু আপনার অ্যাম্বিয়েন্ট লাইট আছে।
হ্যাঁ জি জি
এই যে এখন ঘটনা হইতেছে মুক্তার ভাই, আপনি তো অলওয়েজ এলিয়ন প্রিমিও বেশি দেখান, হঠাৎ করে BMW নিয়ে এলেন,
জি হাসান ভাই, BMW
এটা কি মধ্যবিত্ত ফ্যামিলি মানুষ কিনতে পারবে?
যারা প্রিমিও এলিয়ন যারা চিন্তা ভাবনা করছে এই গাড়িটা কিনবে, তাদের জন্য এই গাড়িটা অনেক ভালো। 1500 সিসির একটা গাড়ি, BMW idle stop. এই গাড়িটা আপনার মনে করেন সব জায়গায় নিতে পারবেন, সব জায়গায় চালাইতে পারবেন, মাল অ্যাভেলেবেল। দেখেন হাসান ভাই, এটা গ্যারেজে যাওয়া লাগবে না, গ্যারেজে যাওয়া লাগবে না এই কারণে আপনার গাড়িতে কোন সময় কোনটা দরকার হয় অটোমেটিক কিন্তু বইলে দেয়। দেখ হ্যাঁ গাড়ি বলে দেয়।
গাড়ি বলে দেয়,
দেখেন এই যে ভদ্রলোক জিগাইতে মনে নাই, দেখেন গাড়ি যে মোবিল চেঞ্জ করা লাগবে, সিঙ্গেল চলে এসে পড়ছে।
সিগন্যাল চলে আইছে মোবাইলে, যেমন আপনার নোটিফিকেশন আসে, এই দেখেন এই গাড়ির মধ্যে এই যে একটা নোটিফিকেশন আসে রয়েছে।
হ্যাঁ মোবিল, হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি হুম জি,
এখন এই নোটিফিকেশনটা কি আমরা একটু দেখি। এই দেখেন এখানে একটা নোটিফিকেশন এসে রয়েছে একটা, একটা মনে হয় কোনো ঝামেলা হয়েছে একটা, তাই মোবিল চেঞ্জ করার সময় পড়ছে।
এটা মোবিল চেঞ্জ করার সময় হয়ে পড়ছে, এই কারণে। হ্যাঁ, মোবিল চেঞ্জ করার সময় হচ্ছে।
তাহলে আমি একটু দেখাই, এখানে আপনার এই নোটিফিকেশনের ভিতরে আমরা ঢুকি, ঢোকার পরে দেখেন এই যে উপরে সার্ভিস রিকোয়ারমেন্ট ইঞ্জিন অয়েল, দেখছেন তো?
জি জি
এখানে ইঞ্জিন অয়েলের জন্য মেসেজ এসে পড়ছে অলরেডি, এবং এখানে ইমিডিয়েটলি আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করার কথা বলছে। তার মানে হচ্ছে গাড়ি বলবে আপনার কি সার্ভিস দরকার, ব্রেক প্যাড চেঞ্জ করতে হবে, ব্রেক শু চেঞ্জ করতে হবে,
জি, মানে গাড়িতে অটোমেটিক আপনি বইলা দিবে কি কি চেঞ্জ করতে হবে, কি কি করতে হবে, সব
আপনার মানে ইঞ্জিন অয়েল বা এসি ফিল্টার, গিয়ার ফিল্টার যাই দরকার হোক গাড়ি বলে দিবে আপনার এই জিনিস চেঞ্জ করার সময় হয়েছে ভাই।
সব সব বইলা দিবে। জি, আর দেখেন এই যে সানরুফটা দেখেন।
আচ্ছা, এটা কিন্তু প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ, অর্ধেক হলো সানরুফ আর অর্ধেক হলো মুনরুফ।
জি জি, জি জি, তেলের গাড়ি।
সিসি 1500 এবং তেলের গাড়ি। এটা নতুনের দাম কত ভাই?
এটা নতুনের দাম হচ্ছে 1,32,00,000 টাকা।
1,32,00,000।
হ্যাঁ, 1,32,00,000 টাকা।
আমরা তো অর্ধেকেরও কম দাম দিব।
হ্যাঁ, অর্ধেকেরও কম দামে দেবো, চালাইয়া জানি আরাম পায়। আর দ্বিতীয় কথা, এই গাড়ি জানি সবাই জানি কেনে।
আচ্ছা চলেন আমরা একটু চালাইতে চালাইতে বাকি কথা বলি।
জি, আমরা এই পিছনের সাইডটা একটু আয়া দেখাই না, দেখাই যান পিছনের সাইডটা, চলেন চালাই আসি।
সো এটা হচ্ছে, আগে চালায় আসি।
জি, মডেল হচ্ছে 2018।
গাড়ির মডেল কত ভাইয়া? 18 মডেলের গাড়ি, 18 মডেলের একটা BMW X2 CC 1500 এবং তেলের গাড়ি।
জি জি, হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা যাই হোক, আমরা আস্তে আস্তে একটু গাড়িটা নিয়ে বের হই। ভাই কেমন লাগে চালায়া?
ভাই, এটা যে না চালাইছে এই গাড়ি বলতে পারবে না। এটা চালানো আর বিমান চালানো এক সমান কথা।
তাই খুবই স্মুথ এবং অনেক ভারী গাড়ি মনে না?
এটা চালানো, এটা অনেক ভারী গাড়ি। আর দ্বিতীয় কথা, এটা চালানো আর বিমান চালানো এক সমান কথা।
তাই গাড়িটা চালানোর আসলে এক্সপিরিয়েন্স অন্যরকম, কারণ এই গাড়িগুলা
জি, আর এই গাড়ি চালাইতে যে কি যে একটা আরাম হাসান ভাই, দেখলে আপনি মনে করেন।
এক মিনিট আস্তে আস্তে চালান, সাবধানে চালান।
জি জি
ওকে, তো এটা হচ্ছে আপনার BMW X3 1500 সিসির গাড়ি।
জি, হ্যাঁ, 1500 সিসির গাড়ি।
আমরা এখন আছি সংসদ ভবনের সামনে, আর মুক্তার ভাইয়ের শোরুমে গেলে এই গাড়িটা পাবেন।
জি,
আরপি কার সেন্টার, 5/10 মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ।
সংসদ এভিনিউ। জি,
গাড়ি মাইলেজ কত কত কিলোমিটার চলছে ভাই?
মাইলেজ 17,000।
17,000।
জি,
মানে এটা আপনার এই টেম্পারিং টেম্পারিং করেন না,
এটা 100%, টেম্পারিং করার কোনো সুযোগ নাই।
মানে BMW গাড়ি চাইলেও টেম্পারিং করে মাইলেজ কমানো সম্ভব না।
এটা না, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
আচ্ছা একটু সিগন্যাল দেন, সিগন্যাল দিয়ে আমরা আবার গাড়ি থেকে নাইমা তারপর বাকিটা দেখাইতেছি।
জি জি
তবে আমার কাছে যেটা মনে হয়, যারা BMW গাড়ি খুঁজতেছেন 1500 সিসির মধ্যে এই গাড়িটা দেখতে পারেন।
জি জি
হ্যাঁ, এই গাড়িটা দেখতে পারেন, কারণ এই গাড়িটা কিন্তু আপনার সিসি 1500 হওয়াতে আয়কর অনেক কম, অনেক কম।
জি জি
তো আমরা আজকে অল্প টাকার মধ্যে একটা BMW গাড়ি দেখাবো আপনাদেরকে, যেটা মুক্তার ভাইয়ের কাছে আছে।
জি
ভাই আওয়াজটা দেখছেন, এটা একটা সাউন্ড হইলো, আওয়াজটাও কত মধুর।
জি, হাসান ভাই, আমরা ইঞ্জিনটা দেখাই আর ব্যাকগ্রাউন্ডটা দেখাই, চলেন।
ওকে চলেন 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 চলেন।
গাড়ি সেট আছে। জি
গাড়ির কালারটা হচ্ছে অরেঞ্জ কালার, অনেকটা কমলা কালারের মতো।
জি, দেখেন সামনে দেখেন হাসান ভাই, ইঞ্জিনটা দেখেন।
এন্ড এটা হচ্ছে BMW X2।
জি
রিমস গুলাও সুন্দর, গাড়ির ফ্রন্ট লাইট গুলা সুন্দর। এখান থেকে দেখেন লাইট গুলো কত দারুণ।
জি,
এবং এই গাড়িটা মাত্র 17,000 কিলোমিটার চলছে না?
হ্যাঁ, 17,000 কিলো গাড়ি কিন্তু স্টার্ট হাসান ভাই।
17,000 কিলোমিটার চলছে। ও এটা হচ্ছে টুইন টার্বো।
হ্যাঁ, টুইন টার্বো মানে আপনার স্টার্ট আছে।
হ্যাঁ, 1500 সিসি টুইন টার্বো, গাড়ি স্টার্টে আছে, বাট বোঝাই যাচ্ছে না ভাইয়া।
জি, স্টার্ট আছে না।
এটা তো তেলের গাড়ি না, হাইব্রিড তো না, 100% তেলে চালিত গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি। না, তেলের গাড়ি। হ্যাঁ, তেলের গাড়ি।
ওকে, তো ইঞ্জিন কি দেখাবো ভাই, সব তো ঢাকাই না।
জি,
এটার পার্টস গুলা সব কিন্তু কম্প্যাক্ট, একদম একদম ইয়া করা, কভার করা।
এই যে আপনার ইঞ্জিন, এই যে ইঞ্জিন, জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে ইঞ্জিন না? ওকে, সো গাড়িটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানাই দিন। এবং এই গাড়িটা কিন্তু আপনারা এখন দেখেন লেখাগুলো কত স্পষ্ট দেখা যাচ্ছে, দেখছেন?
এটা কিন্তু চেঞ্জ নাম্বার।
চেসিস নাম্বার না?
হ্যাঁ, চেঞ্জ নাম্বার।
Chassis number. তো BMW X2 কার কার কেনার ইচ্ছা আছে মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
জি
মাত্র 17,000-এর মতো চলছে গাড়িটা, 17,000 কিলোমিটার চলা হয়।
জি, 17,000 মাইলেজ। দেখেন সিরিয়াল আছে 18,
এবং ফ্রন্টের লুকটা দেখেন কি দারুণ। 18 সিরিয়াল মানে তো 24-এ না, রেজিস্ট্রেশন বোধ হয় 19-এ, 18 মডেল, সরি 12, দূর আওলা লাইতেছি সব গাড়ি দেখে সব ভুলে যেতেছি।
এটা রেজিস্ট্রেশন 2019-এ। হ্যাঁ জি জি, 18 আর রেজিস্ট্রেশন 2019।
মডেল হইতেছে আপনার 2018, 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি।
হ্যাঁ হাসান ভাই 1500। হাসান ভাই এটা ব্যাগ একটু খোলেন।
ব্যাগডালা খুলবো, কোনো ব্যাপার না, খুলে দিতেছি, দাঁড়ান।
হ্যাঁ খোলেন। জি,
কি ব্যাপার ভাই, ধর্ম কই, ধরারই তো জায়গা পাই না। পায়ে গেছি, পায়ে গেছি, পায়ে গেছি।
হয়ে গেছে হাসান ভাই, হয়ে গেছে।
এটা কিন্তু আপনার ওই যে এমজির মতো দেখেন, এই দেখেন এইখানে ধইরা তারপর ব্যাগডালা খুলতে হয়।
জি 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 জি, এই যে লক আছে, লক আছে, হ্যাঁ লক আছে, লক আছে।
কই খোলে না তো? হ্যাঁ, লক খুলতে হবে। ওকে ঠিক আছে, লক খুলে দেন। চাবিটাও তো ভাই জটিল, দেন দেখি সরান তো, এই যে চাবির মধ্যে কিন্তু BMW logo আছে।
জি জি জি
ভিডিওটা সবাই একটা শেয়ার দিয়ে দেন, অস্থির একটা গাড়ি।
জি, হ্যাঁ লক খোলা।
লক খুলছেন? এই দেখেন, ওফ ভাই শান্তি।
জি
দেখেন সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে আমরা ভিডিও করতেছি, বাট গাড়িটা কিন্তু এখনো নতুনের ঘ্রাণ যায় নাই।
জি, হাসান ভাই চাকাটা দেখেন না।
হ্যাঁ, আরে রাখেন, এখানে বই আছে, লেখাপড়া করা লাগবে, বুঝছেন?
হ্যাঁ জি
বিএমডব্লিউর বইও আছে সাথে। ওফ, কেমনে কেমনে গাড়ি চালাইবেন, কেমনে কি করবেন, এই গাড়ি মেনটেন্যান্স কেমনে করবেন, এই যে ওনার্স হ্যান্ডবুক, এখানে কিন্তু আপনার সবকিছু দেওয়া আছে মোটামুটি।
জি জি জি
এটা মনে হয় না মালিক খুইলা দেখছে কখনো। যাই হোক, এটা নিয়ে আপনারা গবেষণা করেন পরে, যদি গাড়ি কিনেন এটা আগে পড়বেন ভালো মতো। জি মুক্তার ভাই দেখান, এটা এটা রাখেন, এটাকে রাখেন।
জি,
চমৎকার একটা গাড়ি ভাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই এবং
অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর দ্বিতীয় কথা দেখেন চাকাটা একবারে নতুন, যে অবস্থা আছে অবস্থা একেবারে নতুন।
খোলেও নাই, বেরও করে নাই না, একদম নতুন ইনটেক চাকা।
না জি
BMW X2 CC 1500।
হ্যাঁ, BMW 1500 সিসি।
মূল কথা হচ্ছে এই গাড়িটার সিসি 1500। এগুলো কি অনেক পার্টস পাতি দেখা যায়, এগুলো মনে হয় ইউজ করা হয় না ভাই, খোলে নাই। এই যে এটা হলো আপনার জগ, এটা হলো খোলা হয় নাই।
না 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 না, খোলেই না, একবারে নতুন। জি না জি
মাত্র 17,000 কিলোমিটার চলা একটা 1500 সিসির জিপ গাড়ি। এবং I hope এই গাড়িটা সরাসরি দেখতে আসলে ভালো লাগবে। বিশেষ করে এই গাড়ির লোগোটা এইখানে দেওয়াতে ভাই শুধু কি সামনে আর পিছনের মানুষ দেখবে যে এটা BMW গাড়ি, সাইড থেকে যারা দেখবে তারাও যেন বোঝে যে it's a BMW.
এটা সব জায়গায় বসছে, সাইডেও বসছে। জি
So here is the logo. So গাড়িতে কোনো কাজ নাই।
আপনি পিছনের সিটটা দেখেন হাসান ভাই, পিছনের সিটটা দেখেন।
হ্যাঁ, পিছনের সিটটা দেখাবেন, আর রিমস গুলো কত দারুণ দেখেন। ওকে,
দেখেন হাসান ভাই, আমি বলছি দেখেন বসার পরও ইউজ পরিমাণ জায়গা হাসান ভাই। একটা জিপ তো জিপেই 1500 সিসির মধ্যে একটা, হ্যাঁ ফুল লোডার।
ফুল লেদার সিট না, ফুল লেদার।
এটা কিন্তু আপনার 1500 সিসির একটা আয়কর, ইনকাম ট্যাক্স মাত্র 25,000 টাকা, 25,000 টাকা Income tax.
বছরে মাত্র 25,000 টাকা আয়কর।
আর এটা পার লিটার তেলে 17 যাবে, পার লিটার তেলে 17 কিলো।
দেখি হ্যান্ডরেস্টটা নামান তো, পিছনের হ্যান্ডরেস্টটা নামান।
জি, পার লিটার তেলে 17 কিলো। পিছনে হ্যান্ডরেস্টটা এটা,
আরে ওটা হেড রেস্ট, এই যে হ্যান্ড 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 হাত রাখার জন্য যেটা।
ও এই যে হাসান ভাই, জি
ওকে, ওকে, তাহলে হ্যান্ডরেস্টও আছে।
জি,
ভিতরে হচ্ছে বিস্কিট কালার, সানরুফ, মুনরুফ, এই যে এখানে একটা স্পিকার আছে।
এটা বিস্কিট কি হাসান না, পুরোটা লেদার।
পুরোটা লেদার না?
হ্যাঁ, পুরোটা লেদার, ফুল লেদার, পুরোটা লেদার।
ফুল লেদার। এই যে এগুলো কিন্তু সব লেদারের, সাইডের এই প্যাড গুলো লেদারের। না, গাড়ি অনেক কম চলছে, গাড়ি দেখলে বোঝা যায়।
জি জি জি, দেন।
রেয়ারে এসি ভেন্টও আছে এবং আপনার 1500 সিসির মধ্যে যেহেতু করছে, সো আয় করো কম, চালা শান্তি পাওয়া যাবে। ওঠেন গাড়ি ধরেন, জায়গা আরপি কার সেন্টারে। ওকে, তো আমরা আসলে এই মুহূর্তে আসি হচ্ছে একটা BMW X2 গাড়ির মধ্যে।
জি জি
যারা 18 মডেলের X2 কিনতে চাচ্ছেন, দামটা এবার যাইতে যাইতে বলি।
জি,
তবে গাড়ির মাইলেজ হচ্ছে কত? 17,000, 17,000 kilometre, papers up to date.
মাইলেজ 17,000। জি হ্যাঁ, কাগজপত্র পুরো একবার আপ টু ডেট, এক বছর।
Okay, তো আমার কাছে যেটা মনে হয়, যারা X2 কেনার চিন্তা ভাবনা করতেছেন, নতুন না কিনা, আমার মনে হয় ভাই কিন্তু চালাইতে পারে না ঠিক মতো, গিয়ার মিয়ার খুঁজা পায় না।
জি জি জি,
এই যে দেখেন, এখানে হচ্ছে গিয়ার শিফটার, হ্যাঁ
না না, চালাইতে পারবে এটা অনেক একবার ইজি, এটা যে কোনো লোকে চালাতে পারবে, একবারে ইজি, একবারে ইজি।
একদম ইজি। ওকে ওকে, ঠিক আছে, ডাইনে বামে দেখে তারপরে আপনি পিছনে যান।
জি জি জি, একবারে ইজি।
আমি যে সিটটাতে বসছি এটাও কিন্তু পাওয়ার। এই দেখেন, আমি এই যে সিট পিছনে দিয়ে দিলাম।
হ্যাঁ, পুরোটাই পাওয়ার। জি
ওকে, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, এবং সিট মেমোরিও আছে।
জি, সিট মেমোরি সহকার।
ওকে, সাবধানে যায়েন মুক্তার ভাই, কারণ গাড়ির যে পাওয়ার, আপনি তো মানে উড়তে চাইতেছেন, মানে চালাইতে চাইতেছেন না, উড়তে চাইতেছেন।
জি, এটা এটা হাসান ভাই, এটা বইলে অটোমেটিক একটা ভাব চলে আয়।
তাই
আপনার যে রাজকীয় একটা গাড়ি, অটো লক, এই দেখেন, দেখেন এই যে গাড়িটা এত সুন্দর চালায় যে আরাম, মানে পিক আপ দেওয়া লাগে, মানে একটানে মনে হয় একটানে দেখেন, এটা স্পিড মিটার দেখেন, অন্য সব গাড়ি আছেন 260 পর্যন্ত আছে, এটা 260, 260, হ্যাঁ 260, জি 260, মানে জি
আরেকটা জিনিস, গাড়িটা কিন্তু অটো লক হয়ে গেল। আমরা গাড়িতে ওঠার পরেই অটোমেটিকলি এটা লক হয়ে গেছে একদম, খালি টানতেই মন চায়, খালি টানতেই মন চায়। আচ্ছা, তো এটার আপনার স্পিড দেখেন, সর্বোচ্চ আপনি টানতে পারবেন 260 কিলোমিটার স্পিডে। ওরে বাবা, বাংলাদেশে ওই রাস্তা আছে নাকি? তো যাই হোক, গাড়ি ভালো, গাড়ি নিয়ে কোনো কথা হবে না।
জি
এবার দামের ব্যাপারে আসি। নতুনের দাম বলছিলেন 1 কোটি 32।
32 লাখ টাকা।
এখন আমার ভিডিও দেখে যারা আপনার কাছ থেকে এই গাড়িটা নিতে চাবে, কয় টাকা রাখবেন?
হাসান ভাই, এই গাড়িটা একেবারে কম রাখবো। এটা হাসান ভাই যেহেতু এটা বলছে ডাইরেক্ট ইউজারের গাড়ি, এটা অনেক ভালো একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনি মনে করেন অ্যাভেলেবেল আপনার মাল পাওয়া যায়। আর জি জি, এটার দাম পড়বে হাসান ভাই 63 লাখ টাকা।
আরে গালি ফেসাইতেছেন কিনলে দাম কম দাম। যাক, পাইলাম দাম 63 লক্ষ টাকা দাম চাইতেছেন।
জি জি জি
আমরা তো 63 লাখ টাকা দিমু না, আমরা আইসা দেখমু মার্কেটে আরো 2-4টা গাড়ি দেখমু, যদি পরে দেখার পরে গাড়ি দেখে ভালো লাগে দামাদামি করতে পারবো, তাই তো?
জি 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 জি, হ্যাঁ দামাদামি করার সুযোগ আছে, হ্যাঁ দামাদামি করার সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে, দামাদামি করা যাবে।
জি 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 জি,
তবে গাড়িটা কেনার জন্য না হইলেও এদিক দিয়ে যদি কেউ যান, সংসদ ভবনের সামনে দিয়ে যদি কেউ যান, এই যে আমরা যে রোডটাতে যাইতেছি এটা হচ্ছে আপনার সংসদ ভবনের কয় নাম্বার গেট এটা ভাইয়া?
এটা সংসদ ভবন 6 নম্বর গেট।
6 নাম্বার গেট। তাহলে
আর ওই রাস্তার ওই উল্টো বসে আরপি কার সেন্টার, এই যে আরপি কার সেন্টার, এই যে আরপি কার, ওই যে আরপি কার সেন্টার, এই যে এই যে এই এই যে আরপি কার সেন্টার, এই যে ওই আরপি কার সেন্টার।
এই যে আরপি কার সেন্টার দেখেন, এই যে এখানে একটু স্লো করলে আমি দেখাইতে পারবো হলুদ সাইনবোর্ড, ওই আবার আমার দেখা যায় কেন, ওই যে ফাঁক দিয়ে আরপি কার সেন্টার দেখা যায়। আমরা ঘুরে আসতেছি, চলেন।
জি,
তো এই গাড়িটার জন্য আপনারা মুক্তার ভাইয়ের নাম্বারে ফোন দিয়েন। BMW X2 আমার গাড়িটা ভালো লাগছে ভাইয়া। দাম যদিও দাম চাইতেছে কত?
63 লাখ টাকা।
63 লাখ, বাট উনি অনেকটা কমাবে।
জি,
আপনারা আসেন, দামাদামি সুযোগও পাবেন এবং আসলে একটা ভালো গাড়ি পাবেন।
এটা
দাম না কমাইলেও একটা ভালো গাড়ি পাবেন। আমার মনে হয় এটা নেওয়া রিকন্ডিশন নেওয়ার ভিতরে কোনো পার্থক্য নেই। একজন লিখছে 50 ভাই, একজন বলছে 50।
আসলে কি এই গাড়িটা মানে যদি ওরকম যদি অ্যাবিলিটি যদি থাকতো তাহলে গাড়িটা নিজেই রাখতাম, নিজে কয়েকদিন চালাইতাম। কিন্তু গাড়িতে বইলে যেরকম একটা রাজুকি রাজুকি একটা ভাব। আর BMW আপনি একটা এই এলিয়ন প্রিমিও এই দামটা কিনবেন, কিন্তু কেউ আপনার দিকে চাইবো না, এটার দিকে আপনার সবাই চাইবো। কিন্তু আয়কর মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা বছরে আয়কর মাত্র 25,000।
আর তেল তো আপনি ভরছেন কবে একটা ভুলেই যাবেন গা, তেল কবে ভরছেন।
তাই
আবার সানরুফ, এখন যদি বৃষ্টি নামে হাসান ভাই দেখতে কতটা ভালো লাগবে দেখেন।
এই যে মাথার উপরে প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে।
হ্যাঁ জি,
আর ঘটনা হইতেছে এটা এলপিজি বা সিএনজি কেউ করবে না, তো সেই প্রশ্নই করে লাভ নাই।
না না এই জি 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 হ্যাঁ, তেলের মাইলেজ একটা প্রিমিও গাড়ি লিটারে যায় আপনার 8-10।
এটা তেলেই চালাবে, তেলের মাইলেজ মোটামুটি ভালো পাবেন।
এটা যদি আপনার নর্মাল যদি 16-র কমে যদি আপনি আসেন তাহলে আপনি আমার কাছে আসবেন।
দাঁড়ান,
নর্মালি আপনি 16 যাবে, এটা নর্মালি 16 যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আপাতত বিদায় নিতেছি।
জি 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 জি
তবে একটা টুইস্ট আছে, আমরা আরো লাইভ করবো আজকে আরপি কার সেন্টারে। এখন দেখাইলাম BMW, এর পরের লাইভে দুইটা ফাটাফাটি প্রিমিও গাড়ি নিয়ে আসবো।
জি
একজন লেখছে ভাই 60 মানে 60, দেওয়ান সাদ্দাম ভাই লেখছেন 60।
জি জি
আপনি ফোন করেন, আপনি ফোন করেন।
জি জি
আর আমরা এরপরে দুইটা ফার্স্ট ক্লাস কন্ডিশনের প্রিমিও নিয়ে লাইভে আসবো।
জি জি জি
ওয়েট করেন, কোথাও যাবেন না, হাসান ব্লগসের লাইভটাতেই থাকেন, পেজে থাকেন। খুব তাড়াতাড়ি আমরা দুইটা প্রিমিও গাড়ি নিয়ে লাইভে আসবো।
জি।
এবং এর মধ্যে একটা গাড়ি হচ্ছে,
এই যে হাসান ভাই দেখেন কি বাজে খারাপ টান দিতেছে হাসান ভাই, দেখেন এক প্লেটের মধ্যে দেখেন।
ভাই আসতে টানেন না ভাই আপনি, আরে আসতে টানেন, আসতে, ওরে বাবা রে বাবা, ওরে ওরে ও আসতে ভাই, শেষ এটা কি দেখাইলেন আমারে?
জি হাসান ভাই,
হ্যাঁ রাখেন রাখেন, একদম স্মুথ গাড়ি, বুঝছেন?
জি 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 জি
এই যে চলে আসছি আরপি কার সেন্টারে। সো আমরা এরপরের লাইভে দুইটা প্রিমিও দেখাবো। আমি গাড়িটা আরেকবার বাইরে থেকে দেখায় বিদায় নিতেছি। রাখেন, আমার নামাই দেন ওস্তাদ, আপনি কোন সময় কি করে ফেলান ঠিক নাই।
জি
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান আর্জেন্ট যোগাযোগ করেন, কারণ এই সমস্ত গাড়ি থাকে না, হাজারে একটা পাওয়া যায়, কিন্তু গাড়িটা ফাটাফাটি ফাটাফাটি একটা গাড়ি।
জি
মডেল এটা হচ্ছে 2018 BMW X2, 17,000 কিলোমিটার অনলি চলছে, এবং গাড়িটা কিন্তু সেই, হ্যাঁ লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
দেখেন চাকাগুলি দেখাই দেন না, চাকাগুলি দেখাই দেন হাসান ভাই, চাকাগুলি দেখাই দেন, চাকাগুলি দেখাই দেন, ব্রেক প্যাড দেখাই দেন, 18,000 কিলো মাইলেজ। চাকাগুলি সাইজ কিন্তু 18 সাইজ, 18 সাইজ, হ্যাঁ 18 সাইজ।
হ্যাঁ 18 সাইজের চাকা না। ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
গাড়িটা দেখেন, সামনের লুকটা দেখেন।
একটু পরে আবার লাইভে আসবো, কোথাও যাবেন না।
জি
আজকে যতগুলো লাইভ আসবে প্রত্যেকটাতে চমক থাকবে।
জি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।